Roll camera action.
ওই একটা কথা মনে রাখিস, নাম আমার ঝাপড়ি মাস্তান।
বন্ধু,
এই দাঁড়াও দাঁড়াও, এই কি হইছে?
তোকে একটা কথা কবার চাচ্ছি। তোর বোনটা আছে না, তোর বোনের সাথে আমার অনেকদিন থেকে রিলেশন, ওকে আমি বিয়ে করবার চাই।
তুই কি করলি? তুই এই ঝাপড়ি মাস্তানের বোনক বিয়ে করবে চাইস? তোর এক মাসের ইনকামের টাকা দিয়ে আমার বোনের এক মাসের মোতার টিস্যু টাকাই হবার নাই, তুই জানিস?
তোর বোন এত মতে।
ভাই, শকুন্তলাটা জানি কোন দিকে?
সোজা গিয়া বাম পাশে।
সোজা যে বাম পাশে, ঠিক আছে।
হুম হুম।
ভাই, শকুন্তলা আপনিও আসবেন, তা আগে বললে একসাথে আসতাম।
শালা মাতালে কয় কি?
শালা শালা মাল খাইছে, শালা মাল খায় আমাকে কয় মাতাল। আমি কি মাতাল নাকি রে?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এরা বন্ধু, কি চিন্তা করতেছিস?
ভাবতেছি একটা আইফোন কিনবো।
ভালো কথা তো, আইফোন কিনবি তে তো ভালো কথা, সবার হাতে হাতে এখন আইফোন, তো কিনে নি।
ওইটাই ভাবতেছি কোন কোম্পানির কেনা যায়।
হ্যালো
হুমুন্দি কয় কিরা?
ওরা কেন? বন্ধু, তোর গাড়ি চাবি নি?
জানি তো গাড়ির তেল শেষ হয়ে যাবি, এই জন্য চাবি নিয়ে আসছো।
গাড়ি তেল শেষ হয় নাই তো, তেলের পাম্প থেকে গাড়িটা চুরি হয়ে গেছে।